টাকা আপনারা পাবেন। বিশাল একটা ক্ষতি করে দিচ্ছে আমাদের, অনেক বড় ক্ষতি গেছে। কে কে ক্ষতিগ্রস্ত হয়েছে জানেন? আপনাদের সাথে ক্ষতিগ্রস্ত হয়েছে রাষ্ট্র। আমি হিসাব করছি, রাষ্ট্র অন্তত আমাদের সেই ট্রি প্রজেক্ট যদি সাকসেসফুল হইতো, কে কত পাইতো একটু হিসাব দিয়ে দেন। 1 কোটি গাছ রোপণ করছি কিন্তু আমি, এটা বলার কোনো সুযোগ নাই যে আমি ভুয়া গাছ লাগাইছি, মিথ্যা কথা। 1 কোটি গাছ, সে 1 কোটি গাছের মধ্যে 19 লক্ষ গাছ আমরা ইনভেন্টরি দিয়ে পাইনি, 81 লাখ পাইছি, সেটাই জমা দিছি। এই 81 লাখ গাছ যদি বাইচে থাকতো, আমরা যদি সত্যি এগুলাকে এই যে 2024 সাল চলে গেছে, যে আমরা যদি বেচতে পারতাম এখন, আমি হিসাব করছি কম বেশি আমাদের কত লাভ হইতো, আমাদের গ্রস লাভ হইতো 40,000 কোটি টাকা। সেখান থেকে বিনিয়োগকারীদেরকে আমার দেয়া লাগতো মাত্র 8 থেকে 10 হাজার কোটি টাকা। কারণ এক একটা গাছে বিনিয়োগকারীকে আমি অফার করছি 2,000 টাকা লাভ, গাছের দাম তো আর 12 বছরের গাছের দাম তো আর 2,000 টাকা। বাকি যে 30,000 কোটি টাকা থাকতো, সেখান থেকে সরকার বাহাদুর ট্যাক্স পাইতো 10,000 কোটি টাকা, আর থাকতো 20,000 কোটি টাকা। এই 20,000 কোটি টাকা Destiny ট্রি প্ল্যান্টেশনের লাভ হিসাবে থেকে যেত। তো লাভ হিসাবে থাকলে কে কে পাইতো দেখা যাক। Destiny treeplantation মালিক তো আর rafiqul amin না, অর্ধেক মালিক সমিতি, অর্ধেক মালিক D2K, মানে Destiny 2000। তারপরে এই ইনকামের অর্ধেক যেত Destiny 2000 পকেটে, অর্ধেক ইনকাম যেত সমিতির পকেটে। আজকে আমরা কত বড় ক্ষতিগ্রস্ত হয়েছি, বঞ্চিত হয়েছি ওনাদের একটা ছেলে মানুষের জন্য।